আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, জাতীয় পরিচয়পত্র স্ট্যাটাস চেক করার নিয়ম সম্পর্কে আজকে আমার এই ভিডিও। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে বিস্তারিত দেখবেন। তো বন্ধুরা, আপনাদের ভিতর যাদের স্মার্ট জাতীয় পরিচয়পত্র আমাদের অফিসে এসেছে এবং কারা কারা আগামী মাসে স্মার্ট জাতীয় পরিচয়পত্র পেতে যাচ্ছেন তা নিম্নের প্রক্রিয়ায় SMS এর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন প্রতিটি স্টেপ, এবং ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই ভিডিওর মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন। তো বন্ধুরা, প্রথমত মোবাইল মেসেজ অপশানে গিয়ে SC লিখে স্পেস দিয়ে NID লিখে স্পেস দিয়ে 17 ডিজিটের NID নম্বর লিখতে হবে। আপনার NID নম্বর যদি 13 ডিজিটের হয় তাহলে NID নম্বরের শুরুতে জন্মসাল যুক্ত করে নেবেন। তো বন্ধুরা, আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে আপনাদের যাদের NID নম্বরে 13 ডিজিট রয়েছে তাদের অবশ্যই 17 ডিজিট করার জন্য তাদের যে জন্মসালটা আছে সেই জন্মসালটা শুরুতে দিয়ে বাকি পরের 13 ডিজিটটা দিয়ে এবং সেটাকে 17 ডিজিটে পরিপূর্ণ করে SMSটা পাঠিয়ে দিতে হবে 105 নম্বরে। যে কোনো মোবাইল অপারেটর থেকে, অর্থাৎ আপনার গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, যে কোনো সিম থেকে, টেলিটক, যে কোনো সিম থেকে আপনারা কিন্তু এই SMSটি পাঠাতে পারবেন। ফ্রিতে মেসেজ পাবেন আপনার স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের তথ্য। আপনার স্মার্ট জাতীয় পরিচয়পত্র প্রিন্ট হয়ে থাকলে আপনাকে ফিরতি SMS এর মাধ্যমে স্মার্ট কার্ডের বক্স নম্বর এবং কম্পার্টমেন্টের নম্বর জানিয়ে দেওয়া হবে। স্মার্ট জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য উক্ত বক্স নম্বর এবং কম্পার্টমেন্টের নম্বর সংরক্ষণ করুন। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।